যাকে ঘিরে পুরো পৃথিবীর অবয়ব, সেই মমতাময়ী মাকেই আস্তাকুঁড়ের মতো ছুঁড়ে ফেলে দিয়ে দিব্যি আরামায়েশে হয়তো দিন যাপন করছেন সেই ভদ্রবেশী অভদ্র লম্পটরা। কেননা মাকে হাসপাতালের কোনো এক কোনায় একদিন ফেলে রেখে যে পালিয়ে গেলেন লম্পট বাবুরা, একবারও কি আপনাদের মনে পড়ে না জন্মদাত্রী এই মায়ের কথা? এতটা পাষাণ কিভাবে হতে পারে মানুষ, তারই জলজ্যান্ত উদাহরণ হয়তো আপনারাই হবেন। দৃশ্যটা হৃদয় বিদারক তো বটেই, সঙ্গে মর্মান্তিকও। হাসপাতালে মানুষ যায়, সেখানে রোগের চিকিৎসা হয়, কিন্তু এই মা হাসপাতালকেই নিজের বাঁচার ঠিকানা বানিয়ে ফেললেন অত্যন্ত নিদারুণ কষ্টের মধ্যেই। এছাড়া যে আর কোনো উপায়ই নেই এই মায়ের। যাবেনই বা কী করে হাসপাতাল ছেড়ে? চলার যে এই মায়ের পায়ে কোনো রকম জোরই নেই, থাকবেই বা কী করে? জন্মদায়িনী সন্তান তো অনেক আগেই মানসিকভাবে পাঁজর ভেঙে খান খান করে দিয়েছে এই মার। এখন তো শুধু তার নিথর দেহে রয়ে গেছে কিছুমাত্র শ্বাস প্রশ্বাসের লেনদেন, এটাও যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তবে এই খোঁজ কি রাখার কোনো প্রয়োজনীয়তাই বোধ করেছেন মার সন্তানরা? এই বোধ শক্তিকে হয়তো অনেক আগেই গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিয়েছেন সেই সব ভদ্রবেশী অভদ্র লম্পটরা। এই হৃদয় বিদারক দৃশ্য ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। জিবি হাসপাতালের মহিলা বিভাগে বিগত কয়েক মাস ধরেই রোগী হিসেবে পড়ে রয়েছেন এই তিন মা। এদের খোঁজ খবর নেওয়ার মতো একজন লোকও এলেন না বিগত কয়েক মাস ধরে জিবিতে। কি হালে রয়েছেন এই মায়েরা, এই খোঁজটা পর্যন্ত নিতে আজ পর্যন্ত এলেন না এদের পক্ষে কেউই। এমন একজনও কি নেই এই অসহায়াদের? সত্যি হয়তো নেই এদের কেউ, কিন্তু এটা কি সম্ভব? অন্তত একজন তো এদের থাকার কথা, কিন্তু নিষ্ঠুর এই সমাজে এদের কেউই নেই। বার্ধক্যের এই অন্তিম পর্যায়ে এই মায়েদের একদমই অপাঙ্ক্তেয় করে দিলেন তাদের পরিবারের লোকজন। তবে ওরা যে ভুলে গেল এই বয়সের কালচক্রে কোনো না কোনো দিন তো পড়তেই হবে সেই ভদ্রবেশী অভদ্র লম্পটদের।
অসহায় এই মায়েদের এখন একটাই ভরসা, হাসপাতালে মহিলা বিভাগের দায়িত্বে থাকা স্টাফ নার্স ও প্রশিক্ষিত ডাক্তাররা। এদের সেবা শুশ্রূষাতেই সকাল থেকে রাত পর্যন্ত কাটে এদের বিবর্ণ আভায় বাঁচার কালিমায় নিষ্ঠুর জীবন। এইভাবেও কি বেঁচে থাকা যায়? এরপরেও এদের শ্বাস প্রশ্বাসে চলছে বাঁচার এক অনাবিল সংগ্রাম। এ প্রসঙ্গে স্টাফ নার্স চন্দন দাস বলেন, কেউই তো আসে না এদের খোঁজ খবর নিতে, আমরা এদের দেখাশোনা করছি অত্যন্ত মন প্রাণ দিয়ে।
আমাদের ডক্টর যারা ইন্টার্ন করছেন, হ্যাঁ, ওসব সবাই মিলে আমরা ওয়ার্ডের সবাই মিলে ওনাকে যতটুকু সেবা দেওয়ার আমরা চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি সঙ্গে যে দুজন আরও আননোন, অনেকটা আননোনের মতনই বর্তমানে ওদের বাড়ি ঘরের কেউই আসে না, ওদেরকে ফেলে রেখে চলে গেছে। হ্যাঁ, তাই আমাদের কাছে তো ওরা আননোনের মতনই। তো আমরা প্রত্যেকেই প্রত্যেকটা রুগীকেই যেভাবে দেখছি, স্পেশালি ওদের কেউ নেই বলে আমরা ওয়ার্ডের সমস্ত স্টাফ নার্সরা ওনাকে ওনাদের লালন পালন, যত্ন করা, সেবা করা আমরা যতটুকু করার করছি। পাশাপাশি সরকারি
স্টাফ নার্সদের আসলে কী ভূমিকা তারই প্রমাণ রেখে চলেছেন চন্দন দাসের মতো সেবকরা। কতটা নিষ্ঠুর এই সমাজ, পাশাপাশি এই সমাজের অবক্ষয়ের চিত্রটা যে কতটা ভয়ানক হতে পারে তারই অন্যতম নিদর্শন হলেন এই তিন মা। তবে চন্দনের মতো মানসিকতা সম্পন্ন স্টাফ নার্সদের থেকেও বড় বড় ডাক্তারবাবুদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। আসলেই সব মানুষ যে খারাপের তালিকায় পড়ে না, এটারও কিন্তু প্রমাণ রেখে চলেছেন এই স্টাফ নার্সরা। এদের বিবেককে সত্যিই কুর্নিশ দেওয়া প্রয়োজন। সকাল গড়িয়ে সন্ধে, সন্ধে গড়িয়ে রাত, দিন প্রতিদিন প্রত্যেকের জীবনেই ঘটে চলেছে নানান রকম অভ্যুত্থান, সঙ্গে এগিয়ে যাওয়া ভাবনার সুগম পথ। কিন্তু এই মায়েদের জীবন যেন থমকে গেল হাসপাতালের এই চার দেওয়ালের ভিতরই। এই ঘরটাই এখন তাদের কাছে জীবনের সব কিছু।
হাসি কি জিনিস, সুখ কাকে বলে, আহ্লাদ কখন প্রয়োজন, এগুলি তারা ভুলেই গেছেন হয়তো। মনে থাকবেই বা কি করে এদের? দুঃখের নিমজ্জিত সাগরে কষ্টের এক একটা ঢেউ রীতিমতো তাদের প্রতিদিন জিজ্ঞেস করে হয়তো একটাই প্রশ্ন, কিসের জন্য গড়েছিলাম সংসার, কাদের জন্য করেছিলাম নিদারুণ কষ্ট? আজ তো শুধু আমিই রয়ে গেলাম একা, বড়ই একা। মাদের এই প্রশ্নগুলির জবাব কিন্তু দিতে হবে সেই সব কুষণ্ডদের। মার মন তো হয়তো জানা সত্ত্বে অভিশাপ বেরোবে না কারুর প্রতি, তবে অবচেতন মন থেকে ওঠা কষ্টের দায়টা কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেবে তোদের নিশ্চয়ই। Bureau report, News Vanguard.